হ্যাঁ, ঘুরে ঘুরে পানি দিতেছে। এই দেখেন, মানুষ ছাড়াই বাগানের চতুর্দিক ঘুরে ঘুরে পানি দিতেছে। দেখেন সম্মানিত দর্শকবৃন্দ, বিটিআর চা বাগান। হ্যাঁ, এখন মনে হয় আমারে ভিজাইল, আল্লাহ বাঁচাও, শীতের মধ্যে যদি আমারে ভিজাই দে। এই এই দে, এই দেখেন সম্মানিত দর্শকবৃন্দ, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই কত সুন্দর, হ্যাঁ মানুষ স্যার পানি দিতেছে। এ আমার ভিজাই দিবে মনে হয়। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
মিটিংটা সামনে নিয়ে গেছে।
এই দেখেন আমার বিটিআর চা বাগান। এখন পানি দেওয়ার মৌসুম, এই মেশিন লাগানো আছে বাগানের চতুর্দিকে ঘুরে ঘুরে নিজেই মেশিনের সাহায্যে হ্যাঁ পানি দিতেছে। এই দেখেন চতুর্দিক শেষ। হুম। সময় তো দর্শকবৃন্দ ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।